বিপিএলে বিশেষ পারফরমেন্স দিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপে জায়গা পেতে চান মোহাম্মদ সাইফুদ্দিন। ঢাকা ক্যাপিটালসের আস্থার প্রতিদান দিতে চান, ভূমিকা রাখতে চান দলের জয়ে। এদিকে মোহাম্মদ মিঠুনকে অধিনায়ক হিসেবে ঘোষণা করেছে ঢাকা ক্যাপিটালস ম্যানেজমেন্ট। বিপিএলের শুরু থেকে আলেক্স হেলসকে পেতে চেষ্টা করছে ঢাকা।
বিপিএল এর পরই টি টোয়েন্টি বিশ্বকাপ, টাইগারদের প্রস্তুতির মঞ্চ দেশের একমাত্র ফ্র্যাঞ্চাইজি লিগ। বিশেষ পারফরম্যান্সে নির্বাচকদের নজরে আসার সুযোগ, সেটাই কাজে লাগাতে চান মোহাম্মদ সাইফুদ্দিন। বিশ্বকাপের স্কোয়াডে জায়গা পেতে বিপিএল এর সামর্থ্যের সর্বোচ্চটা দিতে চান।
আমাদের বিশ্বকাপের আগে আর যেহেতু কোনো সিরিজ, হোম সিরিজ বা অ্যাওয়ে সিরিজ নেই, তো এটা আসলে আমাদেরকে প্লেয়ারদের জন্য ঝালিয়ে নেওয়ার জন্য বড় একটা মঞ্চ। তো ইনশাল্লাহ চোখ থাকবে এখানে ভালো কিছু করার, এখান থেকে নিজের সেরাটা দিয়ে বিশ্বকাপ স্কোয়াডে জায়গা করে নেওয়া।
ঢাকা ক্যাপিটালসে আটষট্টি লাখ টাকায় যোগ দিয়েছেন সাইফুদ্দিন। পেস বোলিং অলরাউন্ডারের কাছে দলের প্রত্যাশা বেশি। সাইফুদ্দিনও মুখিয়ে আছেন ঢাকার আস্থার প্রতিদান দিতে।
টুর্নামেন্ট শুরুর আগেই যে দাম দিয়ে নেওয়া হোক না কেন, সবসময় চেষ্টা করি নিজের সর্বোচ্চটা দেওয়ার। কারণ আপনি হয়তো জানেন যে বিপিএল ওয়ান অফ the বাংলাদেশের মধ্যে টপ একটা টুর্নামেন্ট, এটার দিকে সবার চোখ থাকে। এখানে ভালো খেললে অপরচুনিটি অনেক আর্লি আসে ন্যাশনাল টিমের জন্য। তো দামটা ম্যাটার না, সবসময় চেষ্টা করি নিজের নামের প্রতি সুবিচার করতে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
তারকা সমৃদ্ধ ঢাকা ক্যাপিটালস, তাসকিন সাইফ শামীমদের মতো জাতীয় দলের তারকাদের পাশাপাশি সাব্বির নাসিরদের মতো তারকারাও আছেন দলে। গেলবার হতাশ করলেও এবার চ্যাম্পিয়ন হতে চায় ঢাকা।
ফরেন প্লেয়াররা এখন যেহেতু অনেক বেশি বাইরে ফ্র্যাঞ্চাইজি লিগ হচ্ছে, ওরা এক দুদিন আগে আসে, টিমের সাথে অ্যাডজাস্ট করতে করতে ওরা আবার চলে যায়। তো সেক্ষেত্রে আমাদের লোকাল প্লেয়ারদের জন্য অনেক বেশি দায়িত্ব থাকবে। লোকাল প্লেয়াররা যদি নিজের সেরাটা দিতে পারে তো ইনশাল্লাহ আমরা আমাদের ওদের শিরোপার কাছাকাছি যেতে পারবো।
তাসকিন শানাকাদের মতো অভিজ্ঞ ক্রিকেটার দলে থাকা সত্ত্বেও ম্যানেজমেন্ট নেতৃত্বের দায়িত্ব দিয়েছে মোহাম্মদ মিঠুনের কাঁধে।
আমাকে অনেক বড় একটা দায়িত্ব দিয়েছেন। আমি চেষ্টা করব আমার সর্বোচ্চটা দিয়ে আমার যে টিম আছে এই টিমটাকে একসাথে রাখার এবং আমাদের আলটিমেট যে গোল, সেই গোলের দিকে অবশ্যই আমাদের এন্ড অফ the tournament নজর থাকবে।
বিদেশি তারকা ইমাদ ওয়াসিম, উসমান খানদের নিয়ে মিশন শুরু করবে ঢাকা। পাশাপাশি অ্যালেক্স হেলসকেও শুরু থেকে পেতে চায় ফ্র্যাঞ্চাইজিটি।
আমাদের হচ্ছে উসমান খান, ইমাদ ওয়াসিম, তারপর হচ্ছে জোবাইরুল্লাহ আকবরী, ওনারা তো আছেনই। তারপর হচ্ছে আমাদের অ্যালেক্স হেলসকেও শুরুতে নিয়ে আসার যথেষ্ট ইচ্ছা আছে।
Muhammad Nazim, D B C News, Dhaka.